নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। আমি এইমাত্র ডিউটি থেকে বাড়িতে আসলাম। এসে দেখি তোমাদের দাদা ভাইয়ের অবস্থা খুব খারাপ, পেট টেট ফুলে গেছে, মুখ ফুলে গেছে, হাত পা সব প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, এখন সোজাই হতে পারছিল না।
এই কাগজপত্র কিন্তু নেওয়া হয়নি।
তো এখন আমি পিজিতে নিয়ে যাচ্ছি। পিজিতে কথাবার্তা হয়ে গেছে সব কিছু, মানে ফোনে ফোনে যোগাযোগ করে নিয়েছি। আর আমাদের বাড়ির পাশ থেকে একজন মানে আমাদের সাহায্য করেছে। তো তোমাদের দাদাভাইকে এখন পিজিতে ভর্তি করার জন্য নিয়ে যাচ্ছি আমরা। তো এখানে সব কিছু রেডি হয়ে গেছে, অ্যাম্বুলেন্সও দাঁড়িয়ে আছে রাস্তায়।
আবার এর মধ্যে
তো তোমার দাদাভাই যে এখন রেডি হচ্ছে দেখো। তো তোমরা সবাই একটু প্রার্থনা করো পিজিতে যেন ভালোভাবে ভর্তি হয়ে যায়, তোমাদের দাদাভাই যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, সেটাই তোমরা সবাই একটু আশীর্বাদ করো।
চার্জ দিয়ে দিছি। এই চার্জার দিছি। হুম,
তো চলো, আমাদের এখানে ব্যাগ ট্যাগ সব এই দেখো মা গুছিয়ে দিয়েছে।
এই সেই পিঙ্ক কালার
এখন আমরা বেরিয়ে যাচ্ছি। সকাল থেকে কিছু আজকে খেতেও পারিনি।
এই যে চার্জার, কলগেট বেরার দিছি, গামছা দিছি, ফ্যান দিছি, একটা কম্বল, একটা খাতা, বালিশ। আর জান আগে পরে দেখা যাবে। একটা জলের বোতল দে।
জলে বোতল বের কর, ফ্রিজ দে বাবাই। আমরা এখন এই যে সবাই রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমাদের বাড়ির সামনে গাড়িটা আসলো না, কারণ আমাদের রাস্তায় বালি ফেলেছে বলে গাড়ি অ্যাম্বুলেন্সটা ঢুকছে না। তো সেই কারণে আমাদের কিছুটা হেঁটে যেয়ে তারপর অ্যাম্বুলেন্সতে উঠতে হবে আর কি। আসো, আমার ধরো না।
এই দেখো আমাদের বাড়ির সামনে সব এই যে বালি ফেলেছে রাস্তাটা উঁচু করার জন্য, তো সেই কারণে অ্যাম্বুলেন্সটা আমাদের বাড়ির সামনে আসতে পারেনি। অ্যাম্বুলেন্সটা ওখানে এই যে দাঁড়িয়ে আছে আমাদের বাড়ির থেকে সামান্য একটু দূরে। আর ওখানে অনেক লোকজনও জড়ো হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে সবাই দেখছে আর কি। তো যাই হোক, অ্যাম্বুলেন্সে করে এখন নিয়ে যাচ্ছি পিজিতে। তো বাড়িতে এসে যে পরিস্থিতি দেখেছি তাতে পিজিতে আজকে না নিয়ে গেলে কোনো উপায়ও ছিল না। ওই কারণে অনেকদিন ধরে ভাবছি যে একটু পিজিতে নিয়ে যাব নিয়ে যাব করে, কিন্তু শেষমেশ হয় না, অসুবিধা হয়।
দেখো ঢোকাবে বলছে, ঢোকায়
কিন্তু আজকে আর পারলাম না, নিয়ে যেতেই হচ্ছে। আর এদিকে আমাদের ফুচকি সোনাটা বাবাকে নিয়ে যাচ্ছে বলে কিভাবে সাইকেলে করে আসছে, অনেকটা দূর আমার ছেলে সাইকেলে করে এসেছে। ওর বাবা মা বাবা মা দুজন যাচ্ছে পিজিতে, বাবাকে ওরকম অবস্থায় দেখছে তো ওরও খুব কষ্ট লাগে এখন। তো কি করা যাবে আর, ভাগ্যে আছে আমাদের এত কষ্ট, সব কিছু মেনে নিতেই হবে।
বলে কিছু হয়নি। হ্যাঁ, তা আপনার কথা জিজ্ঞাসা করছি, বলে কিছু হয়নি, পেটের সমস্যা।
বুড়োটারে কোথায় পাইছে?
এই পিজিতে আসলাম, কিন্তু তোমার দাদাভাইকে ভাইকে ডাক্তার দেখালাম, কিন্তু ডাক্তাররা ভর্তি নিল না। সব কিছুতে ব্যবস্থা করছিলাম ভর্তি নেওয়ার জন্য আর কি, তো ভর্তি নিল না, বলছে যে আউটডোরে দেখাতে। তো দেখালাম, তারপর ওষুধ লিখে দিল, একটা ইঞ্জেকশন দিল। এখন আমরা বাড়িতে যাচ্ছি। তোমাদের দাদাভাই ওখানে সামনে মানে খাচ্ছে, খিদে পেয়ে গেছে খুব। আর আমি এখন সকাল থেকে তো কিছু খাইনি, একটু কেক কিনেছি সেটা খাওয়া মানে খাওয়ার জন্য। তো ননদ, ননদের মেয়ে আর আমি আর তিনজন একসঙ্গে কেক খাচ্ছি, আর তোমাদের দাদাভাই ভাত খাচ্ছে ওখানে। তো একটু দূরে আছে, আমরা একটু পাশে আছি আর কি। তো আসলাম কষ্ট করে যে পিজিতে ভর্তি নেব, কিন্তু ভর্তি আর হলো না, এটাই দুঃখ থেকে গেল। এখন দেখি পরে যদি আবার আসি তাহলে আবার যদি ভর্তি করা হয়। তো চলো এখন কেকটা খেয়ে আমরা বাড়িতে যাব। তো রাস্তায় আছি এখন আমরা, মানে ফুটপাত থেকে কেকটা কিনে খাচ্ছি। এই দেখো তোমাদের দেখায়। তো তোমার দাদা ভাইয়ের জন্য হয়তো রাস্তাঘাটে আমার জীবনটা বেরিয়ে যাবে ওর পিছনে দৌড়াতে দৌড়াতে। তো বাড়িতে আসছি ডিউটি থেকে, এসে পেটে মানে প্রচন্ড পেট ফুলে গেছিলো, পেট যন্ত্রণায় ছটফট করছিল। তো সেই কারণে দৌড়ে ঝাঁপিয়ে আর কি পিজিতে নিয়ে আসলাম যে কি অবস্থা, কি হয়, কি বাড়াবাড়ি হয়ে যায়। তো যাই হোক, এখন ওষুধ দিয়েছে, ওষুধগুলো খাক, তারপর দেখি যদি আবারও দিন দেয়, আবার চেক আপ করাতে আসতে হবে, তখন যদি আবার ভর্তি নেয় দেখা যাবে। এখন এই মেট্রো স্টেশনে দাঁড়িয়ে আছি, তো ট্রেনের অপেক্ষায় আছি, আমরা বাড়িতে যাবো আর কি। আমার দাদা ভাই ওই যে আছে, তো টিকিট কেটেছি আর এখানে এখন দাঁড়িয়ে আছি।
ওই তো আমার পঞ্চাশ টাকা খরচা, মানে তুলে নিয়ে গিয়ে তোকে বললাম। না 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 না।
এই বাড়িতে এখন আসলাম, তো এসে দেখি ছেলে ঘুমিয়েছে, আমাদের আশা দেখে উঠে গেছে বাবু। তো সকাল থেকে এখনো ভাতের দানা মুখেই পড়েনি, এত কষ্ট হচ্ছে এখন। আর তো যে আশা করে গেলাম পিজিতে তোমার দাদা ভাইকে ভর্তি করবো বলে, তো ভর্তিটা আর করতে পারলাম না শেষমেশ। তো আবার যাব দেখি, ডাক্তারে ওষুধ দিয়েছে, ওগুলো খাক, তারপর আবার চেক আপে যখন যাব তখন আমি অনুরোধ করব তোমাদের দাদাভাইকে একটু ভর্তি করার জন্য। আজকেও করেছিলাম কিন্তু হলো না, এই আর কি।
ভর্তিটা হলে খুব ভালো হতো, যেমন হিমোগ্লোবিন নেই, তারপর এমনি হাঁটাচলা করতে পারে না, শুধু মাথা ঘোরায়। ভর্তিটা হলে স্যালাইন টেলাইন দিলে হয়তো একটু সুস্থ হতো, কিন্তু ভর্তি তো নিল না, আর কি করা যাবে।
আজকে সারাদিন তো খেতে পারিনি, রান্না করতেও পারিনি। সকালবেলা শুধু কটা ভাত করে রেখে গেছিলাম ডিউটিতে, তো সারাদিন আজকে আর পেটে ভাত পড়েনি, এখন আর কথা বলতেও পারছি না। তো এখন একটা দোকান থেকে ডিম কিনে নিয়ে আসলাম, তো ছেলে ডিম কিনে নিয়ে আসলো, সেই ডিমটা একটু এখন ভাতের সঙ্গে এই যে নাড়াচাড়া করছি, তাই ওটা এখন খাবো। খুব জোর খিদে পেয়ে গেছে এখন আমার। তারপরে ঘরের ভিতর অনেক কাজকর্ম আছে, বাসন টাসন সব ছড়ানো আছে, সেগুলো পরিষ্কার করতে হবে, কিন্তু শরীরটা আজকে আর দিচ্ছে না, এখন পুরো নেতিয়ে পড়েছি আমি। তো আমি কটা ভাত খেয়ে নিই, খুব জোর খিদে পেয়ে গেছে। আর এখন বিকালে সব কাজকর্ম করবো তো, আর আমি এই ভিডিওটা বেশি আর করতে পারছি না, তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো প্লিজ আমাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, একটু আমার পাশে থেকো, তাহলে আমি হয়তো মনে মনের জোরটা হয়তো পাবো। তো চলো আমার ভিডিওটি আমি এখন এখানেই শেষ করছি।